হয়েছে হয়েছে হয়েছে, তামাম, মাফি মুশকিল, কোনো সমস্যা নাই মাশাআল্লাহ। মুসলমান আল্লাহর বান্দারা, আমি যেটা বলছিলাম, আপনারা যদি সঠিক টাইমে অফিসে না আসেন, আপনাদের উপরস্থ কর্মকর্তাদের কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? তার উপরে যে আছে তার কাছে, তার উপরে যে আছে তার কাছে, তার উপরে যে আছে তার কাছে জবাবদিহি করতে হবে। কারণ কি? কারণ কি? যার যার জায়গা থেকে সে এক একজন দায়িত্বশীল। দুনিয়ার জমিনে যদি দায়িত্ব পালন না করেন, পানিশমেন্ট দেওয়া হয় কি হয় না? কথা বলেন। এই দুনিয়াতে যদি আপনারা আপনাদের দুনিয়াবি দায়িত্ব পালন না করেন, আপনাদেরকে জরিমানা করা হয় কি হয় না? ধমকানো হয় কি হয় না? আপনাদেরকে সতর্ক করা হয় কি হয় না? ঠিক আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে আমাদেরকে বারবার সতর্ক করেছেন, ঠিক কিনা বলেন? কি সতর্ক, কি সতর্ক? আল্লাহ রসুলের হাদিস, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর নবী বলেন, যার যার জায়গা থেকে এক একজন দায়িত্বশীল। যদি তারা তাদের দায়িত্বগুলো পালন না করে, কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে জবাব দিতে হবে। ও মুসলমান, ও যুবক, আমারও দায়িত্ব আছে, তোমারও দায়িত্ব আছে। যুবক মনে রাখো, তোমার দায়িত্ব শুধু ব্যবসা করে টাকা কামানো নয়, তোমার দায়িত্ব শুধু চাকরি করে মাস শেষে বেতন পাওয়া নয়, তোমার দায়িত্ব শুধু প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, মিনিস্টারের দায়িত্ব পালন করা নয়। প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম করতে হবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহ প্রত্যেকটা মুসলমান যুবককে ধরবে, ধরবে। শুধু যুবককে না, যারা বৃদ্ধ তারা মনে করে আমাদের চুল দাড়ি পেকে গেছে, আমরা মনে হয় বেঁচে গেছি। এত সোজা না, যাদের চুল দাড়ি পাকছে তাদেরকে আরো বেশি করে ধরা হবে। ইসলামের জন্য কি করেছ, দ্বীনের জন্য কি করেছ, আমার জমিনে কোরআন প্রতিষ্ঠা করো নাই কেন, কোরআনের আইন বাস্তবায়ন করো নাই কেন? কোরআন প্রতিষ্ঠা তো দূরের কথা, সারাদিন শুধু মিছা কথা। কোরআনের বিরুদ্ধে অবস্থান, ইসলামের বিরুদ্ধে অবস্থান, ঠিক কিনা বলো?
অথচ যারা কোরআনের পক্ষে কথা বলে তাদেরকে জঙ্গি বলা হয়, তাদেরকে সন্ত্রাস বলা হয়, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত সাবধান, তোমরা কাফের মুশরিক বেঈমানের সামনে মাথা নত করবা না। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জায়ের, জালেম অত্যাচারী শাসকের সামনে হক কথা বলো, এটাই জিহাদ, ঠিক কিনা বলেন? আপনারাই বলেন, সারা পৃথিবীতে কোন মুসলমান দেশে শান্তি আছে? আছে? আছে কোন দেশে শান্তি? কোন বাংলাদেশে মাদ্রাসার শিক্ষার্থী হলো সর্বোচ্চ 70 থেকে 80 লক্ষ কিংবা 1 কোটি, এর বেশি না। কিন্তু স্কুলের শিক্ষার্থী হলো 5 কোটি। কয় কোটি? জোরে বলেন, 5 কোটি। যারা স্কুলের শিক্ষার্থী ওরা তো হলো আমাদের ভাই, ওরা হলো আমাদের বোন, ওরা হলো আমাদের আগামীর প্রজন্ম, ঠিক কিনা বলেন? ওদেরকে যদি ইসলাম থেকে, দিন থেকে দূরে সরিয়ে দেয়, তাহলে আস্তে আস্তে করে এই বাংলাদেশে মসজিদ থাকবে, মুসল্লি থাকবে না। এমন ওয়াজ মাহফিল হবে কিন্তু শ্রোতা থাকবে না। শ্রোতা আসবে কোত্থেকে? শ্রোতা তো শরীফ শরীফার গল্প পড়ে তারা তো চলে যাবে জিনা ব্যভিচার করার জন্য, মদ খাওয়ার জন্য, ইয়াবা খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, ঠিক কিনা বলে? এই কারণে মুসলমান, আমাদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে, ইসলামের পক্ষে থাকতে হবে। যেমন করে রসুলের সাহাবীরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য তাদের ঘাম ঝরিয়েছিলেন, রক্ত দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন, ঠিক কিনা বলে? এদের মধ্য থেকে আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী, যার নাম হলো মুসআব বিন উমাইর। নাম কি? আর জোরে বলুন, নাম কি? এই যে আমি একটু আগে আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করেছি, ঠিক না? আপনারা কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেছেন। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে এক এক হরফে 10 নেকি, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়। কি বেড়ে যায় মুসলমান? কোরআনুল কারীমের তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়। আল্লাহু আকবার। মুসলমান, আমি কোরআন পড়েছি, আপনারা শত শত হাজার হাজার যুবক কোরআন শুনেছেন। ও যুবক, আমরা তো শুধু কোরআন শুনি, আর রসুলের সাহাবীরা এই কোরআনের মহব্বতে নিজের জীবনটাই আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছেন।
এই কোরআনের জন্য তারা তাদের মা ছেড়েছেন, বাবা ছেড়েছেন, পরিবার ছেড়েছেন, সন্তান সন্ততি ছেড়েছেন, এমনকি নিজের দেশ মক্কা ছেড়ে কোরআনের জন্য মদিনায় হিজরত করেছেন। ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য যুবক তুমি আমিও বন্ধু, যদি কোরআনের জন্য আমরা আমাদের জান মাল আল্লাহর রাস্তায় কোরআনের রাস্তায় ব্যয় না করি, তাহলে কাল হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। রসুলের সাহাবী মুসআব বিন উমাইর এখনো কালেমা পড়ে মুসলমান হয় নাই। মক্কার সম্ভ্রান্ত পরিবারের একজন সন্তান মুসআব বিন উমাইর, দেখতে যেমন সুদর্শন, সুন্দর চেহারার অধিকারী, একেবারে সুদর্শন একজন যুবক মুসআব বিন উমাইর, শিক্ষিত একজন যুবক, নেতা টাইপের একজন যুবক, যার নাম হলো মুসআব বিন উমাইর। আল্লাহর নবী যখন কোরআন পড়েন, মুসআব বিন উমাইর দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর নবীজির কোরআনের তেলাওয়াত শোনে। আল্লাহু আকবার। কিন্তু এখনো কালেমা পড়ে মুসলমান। মুসলমান না হলে কি হবে? তার দিলের মধ্যে কোরআনের প্রতি ভালোবাসা। আল্লাহু আকবার। কিন্তু এখন বাংলাদেশে এমনও মুসলমানের সন্তান আছে যারা মুসলমান হইয়াও কোরআনের মজমায় আসে না। আছে কি আছে না? এইখানে কোরআনের তেলাওয়াত হয়, কোরআনের মাহফিল হয়, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বিড়ি সিগারেট টানতেছে, নাই?
আছে।
গাঁজা খাইতেছে, গাঁজা বাবা খাইতেছে, ঠিক কিনা বলেন? ফেসবুকে তারা নায়িকা গায়িকাদের উলঙ্গ ছবি দেখতেছে, বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে যদি বলা হয় বন্ধু আসো কোরআনের মজমাইকে, জানি হুজুররা কি বলবে, এগুলো আমাদের বোঝা আছে। নাউজুবিল্লাহ বলেন। হুজুররা আমাদেরকে মিথ্যা মিথ্যা ভয় দেখায় না? হুজুররা আমাদেরকে মিথ্যা কথা বলে, হুজুরদের কথায় কান দেওয়া যাবে না। এমন যুবক আছে কি আছে না? মুসলমানের সন্তান আছে কি আছে না? আবার এক বন্ধু আরেক বন্ধুকে বলে, দোস্ত খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, দুনিয়ার জীবন তো একটাই। বলেন নাউজুবিল্লাহ। বলে কি বলে না? বলে দোস্ত আসো একটু ফুর্তি করি, মদ খাই, গাঁজা খাই, জুয়া খাই, জুয়া খেলি, আসো বন্ধু একটু আনন্দ ফুর্তি করি, এনজয় করি। বলে না না না, আমি এই সমস্ত গুনার কাজে যাব না। বলে আরে বেটা, জীবন তো একটাই, মইরা গেলেই তো শেষ। আসলে তুই ঠিকই কইছস, যারা নাফরমান তাদের জীবন তো একটাই, আর যারা মুমিন তাদের জীবন কয়টা? একটা দুনিয়াবি জিন্দেগি, আর একটা হলো জান্নাতি। সুবহানাল্লাহ। একটা দুনিয়ার জিন্দেগি, আর একটা হলো আখিরাত। সুবহানাল্লাহ। যারা এই দুনিয়ার জমিনে আখিরাত কামাই করার জন্য দুনিয়ার জিন্দেগি।
কোরবানি দিবে, দুনিয়ার জিন্দেগিটাকে লাথি মারবে, আল্লাহ তাআলা তাদের জান্নাত দিয়া মর্যাদা দান করবে। আল্লাহু আকবার। জোরে বলুন আল্লাহু আকবার। এই যে কোরআনের মাহফিল হচ্ছে, আপনারা কোরআনের মহব্বতে বসে বসে কোরআন শুনতেছেন, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, ঠান্ডা মাটির মধ্যে বসে বসে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার কোরআন বলে, বন্ধু, তুমি যদি আমাকে মহব্বত করো, আমাকে ভালোবাসো, আমি কোরআন হাসরের ময়দানে তোমার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। আল্লাহ রসুলের হাদিস, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। আল্লাহর কোরআন হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে আর বলবে, আল্লাহ, আমি কোরআন তার পক্ষ হইয়া তোমার কাছে সুপারিশ করতেছি, তোমার এই বান্দা দুনিয়াতে আমাকে ভালোবাসতো, আল্লাহ বৃষ্টির ভিতরে দাঁড়ায়া দাঁড়ায়া ঠান্ডা মাটির মধ্যে বসে বসে তারা কোরআনের তেলাওয়াত শুনেছে, কোরআনের কথা শুনেছে, আল্লাহ তাদের চোখ থেকে পানি ঝরিয়েছে, কোরআনের বয়ান শুনে তারা জিন্দেগিটাকে পরিবর্তন করে দিছে, গুনাহ থেকে ফিরে এসেছে। আল্লাহ, আজকে আমি কোরআন তাদের পক্ষে সাক্ষী দিলাম, সুপারিশ করলাম, তুমি তোমার এই বান্দাদেরকে জাহান্নামের আগুনে দিবা না, তাদেরকে জান্নাতে দিয়ে দাও। আল্লাহু আকবার। আর যারা কোরআনের মজমায় আসে নাই, কোরআনের পক্ষে কথা বলে নাই, কোরআনকে ভালোবাসে নাই, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর কোরআন বলতেছে, কি বলতেছে মুসলমান? আল্লাহর কোরআন বলতেছে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই দুনিয়ার জমিনে কোরআনের মজমায় আসবে না, কোরআনের তেলাওয়াত করবে না, কোরআনের তেলাওয়াত শুনবে না, আমি আল্লাহ হাসরের ময়দানে তাদের চোখগুলো অন্ধ করে দিব। কি করে দিবেন? যারা কোরআনের মজমায় আসবে না, কোরআনের বয়ান শুনবে না, কোরআনের তেলাওয়াত করবে না, আল্লাহ তাআলা বলে, আমি হাসরের ময়দানে তাদের চোখগুলো অন্ধ করে দিব, অন্ধ।